বাংলা ভাষায় কথা বলা চলবে না, বাংলা ভাষায় কথা বলা চলবে না। মহারাষ্ট্রে থাকতে গেলে মারাঠি ভাষা বলতে হবে। তা আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, বাংলা ভাষা আমরা বলবো না। বাংলা ভাষায় কি
জানে না তো ওরা। দুজনই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা এবং প্রায় 7 মাস তারা বিনা কোনো কারণে মহারাষ্ট্রের ভিওয়ান্ডি পুলিশ জোর জবরদস্তি গায়ের জোরে তুলে নিয়ে গিয়ে ফরেনার্স অ্যাক্টে মামলা দিয়ে কোনো কথা না শুনে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের জেলে ঢুকিয়ে দিয়েছিল। তাদের জন্ম থেকে শুরু করে সবকিছুই বাংলায় এবং দীর্ঘদিন ধরে আমরা আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে আমরা চেষ্টা করেছিলাম আইনত সাহায্য সহযোগিতা করে তাদেরকে কিভাবে ফেরত আনা যায়, কিন্তু আমাদের সাথে যোগাযোগ হয়েছিল প্রায় 3.5-4 মাস পরে এবং 4 মাস পর থেকে আমরা এই কেসটা পার্সিউ করি, তাও আরো 3 মাস লেগে যায় তাদেরকে ফিরিয়ে আনতে।
বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত মহারাষ্ট্রে কাজে গিয়ে হেনস্থার শিকার দক্ষিণ দিনাজপুরের তপনের বাসিন্দা অসিত সরকার, গৌতম বর্মন। 7 মাস জেলে থাকার পর অবশেষে ঘরে ফিরেছেন তারা। বুধবার অসিত সরকারের বাড়িতে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির বুথ সভাপতি গৌতম বর্মনও। অভিষেক বলেন, বিনা কারণে তুলে নিয়ে গিয়ে ফরেনার্স অ্যাক্টে গ্রেফতার করা হয়। আমরা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম আইনত সাহায্য সহযোগিতা করে তাদের কিভাবে ফেরত আনা যায়, কিন্তু আমাদের সঙ্গেও যোগাযোগ হয় 3.5-4 মাস পর। এর ঠিক পরেই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের গড়ে দাঁড়িয়ে তাকে এক হাতে নিলেন অভিষেক। তিনি বলেন, তার এতটুকু দায়বদ্ধতা নেই দেবেন্দ্র ফডনবিশকে বা তার সরকার বা মুখ্যমন্ত্রীর সচিবালয়ের কাউকে বা কোনো সাংসদ বিধায়ককে ফোন করে বলা বাংলাদেশি আখ্যায়িত করে ভুলবশত জেলে ঢোকানোটা অন্যায়, ছাড়ার ব্যবস্থা করুন।
আমার এতটুকু কর্তব্য নেই, দায়িত্ব নেই যে আমার লোকসভা কেন্দ্রের দুজন গরিব মানুষকে তারা মহারাষ্ট্রতে কাজ করছে দীর্ঘ 20 বছর 22 বছর ধরে, তাহলে যারা 20 বছর ধরে বাইরে কাজ করছে, একটা সমস্যার মুখে পড়েছে, তার পরিবারের যাকে ধরেছে তার স্ত্রী আমার কাছে এসে সাহায্য চাইছে, আমার এতটুকু দায়বদ্ধতা নেই আমি ফোন করে দেবেন্দ্র ফডনবিসকে না পারি তার সরকারের কাউকে বা মুখ্যমন্ত্রী সচিবালয়ের কাউকে বা কোনো সাংসদ হোক, বিধায়ক হোক, বিজেপির রাজ্য সভাপতি হোক, কাউকে একটা ফোন করে বলবো যে এদেরকে ভুলবশত বাংলাদেশি বলে আখ্যায়িত করে আপনারা জেলে ঢুকিয়েছেন, এটা অন্যায়।
ওদের ছাড়ার ব্যবস্থা করুন, জেল থেকে বার করার ব্যবস্থা করুন।
সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে আক্রমণ শানিয়ে অভিষেক আরও বলেন, এখানে তৃণমূল বিজেপি কিসের? রাজনীতি করা মানে তো মানুষের পাশে দাঁড়ানো। যারা আপনাকে জিতিয়েছে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য নেই?
এখানে তৃণমূল বিজেপি কিসের? রাজনীতি যারা করে তারা তো মানুষের পাশে থাকার জন্য রাজনীতি করে। আর সুকান্ত মজুমদারের দায়িত্ব নয় যে আমার এলাকা থেকে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তার পাশে দাঁড়ানো? যারা আপনাকে জিতিয়েছে আপনার কর্তব্য নেই, আপনার দায়িত্ব নেই?
অভিষেকের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের প্রশস্তি অসিত সরকারের। পাশাপাশি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে সরব গৌতম বর্মন।
কিন্তু এই দীর্ঘ 7 মাস কি কষ্ট করেছি আর কি না কষ্ট পেয়েছি, এটা একমাত্র আমরা জানি। সব কিছু অবদান আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি, আমাদের অভিষেক স্যার, এবং যা কিছু সব কিছু এই যে অবদান, এই অবদান তো ভোলা যাবে না।
এবং আমার ওয়াইফ সুকান্ত মজুমদারের কাছেও গেছে, ওখানে যায় কোনো কাজই হয়নি। আমাকে আমার ওয়াইফকে বলছে যে ও তো জেলে চলে গেছে, ও আপনা আপনি বের হয়ে চলে আসবে, মেয়াদ শেষ হয়ে গেলে।
অভিষেক আজ প্রমাণ করেছেন সবার আগে মানুষ সত্য, তাহার উপরে নাই। রাজনীতির রং না দেখে পাশে থাকার অঙ্গীকার সেকেন্ড ইন কমান্ডের। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.